সরাসরি সংযুক্ত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। এখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এ কর্মরত সকল জনবল রাজস্ব সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। অনেকদিন যাবৎ আমরা লক্ষ্য করা যাচ্ছে। এই কোথায় যাচ্ছ? হ্যাঁ, তাই আপনাদেরকে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ,
এক্স না করলে ভিডিও নিলাম।
আরে কোনো দরকার কি?
দেখছস কেউ নাই, কোথাও কেউ নাই, দেখছস আমার বাসাতে কে বের করবি?
হুম, কত সৌভাগ্য জয়নুল আবেদিন ফারুকের সাথে হাত মিলিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ওর বাবা বলে এর চেয়ে বড় বড় মানুষের সাথে একদিন হাত মিলাবো, কি বলেন না মামা?
Right right.
বলে আমার ডাইকা হাত মিলে খাওয়া ডাইকা গেছে কেন গেছে, আমার দরকার নেই তো যাওয়ার।
না, কিছু দেখি তুমি
জামাই সব কার কাছে
মেট্রো রেল দিয়ে মাইকে নিয়ে মেট্রো রেল দিয়ে ঘুরে আসেন না।
চলো ওইদিকে যাই।
হ্যাঁ, যাবেন এখান থেকে উপরে ওঠেন, মেট্রো রেলে যান, সেই ফার্ম করে যাবেন, আবার আরেক চলে আসবেন।
হ্যাঁ আপনি আর পাপ না বুঝছেন, আপনি চালায়
আমি না, আমি কালকে গিয়েছিলাম।
কার কাছে?
দেখতে পাচ্ছেন এটি আসলে এই যে আনন্দ উপভোগ করা কর্মী তাদেরকে তাদের নেতৃবৃন্দের সাথে এরা আসলে শেষ
হ্যাঁ, প্রিয় দর্শক, এদের ভিতরেও কিন্তু ওই দিন রাতে কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি করছে। এই জায়গাটুকু কিন্তু তারা রাত্রে ঘুমিয়ে থাকে, এখান থেকে কিন্তু তারা যায় না। ঝড় বৃষ্টি অপেক্ষা করে তারা এই লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছে।
তাদেরকে এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রকল্প দ্বিতীয় পর্যায়ের কর্মরত সকল জনবলকে রাজস্ব সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি দেখছেন সরাসরি আপনারা। যারা অনেকে কমেন্ট করছেন যে আসলে এরা কি চাকরি করে, হ্যাঁ এরা চাকরি করছে, কিন্তু বিষয়টা হচ্ছে এদের যে চাকরি সেটা হচ্ছে চুক্তিভিত্তিক চাকরি, এরা তো এরাও তো কষ্ট করে এখানে আসে, তারা আসেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বাসায় চিঠি তারা আগুন তারা।
ঈদের সময় দেখলাম সবাই যার যার বাড়িতে আনন্দ উপভোগ করছে।
ঈদের ভিতরেও কিন্তু তারা এখানেই অবস্থান করছেন। ঈদের আগের দিন রাত্রেও কিন্তু তারা এখানে অবস্থান করছেন। অর্থাৎ তারা এখানেই ঘুমায়, এখানেই সবকিছু তারা লাগাতার অবস্থান করে তারা অসুস্থ হয়ে পড়েছে। অনেকে অনেকে মেডিকেলে ভর্তি আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এই সকল কর্মকর্তা জনবলকে রাজস্ব খাতে হস্তান্তর সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। ওনারা যমুনাতে গিয়েছিলেন, যমুনাতে যাওয়ার পরেও কিন্তু তারা এখানে আবার লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন।
খাবার দাবার, ওয়াশরুমে দেখা দিচ্ছে
তো দর্শক, দুঃখিত, চ্যানেলটা তো মনে করছে।
সর্বোপরি আপনাদের আপনাদের আপনারা ভাবতেছেন আমরা সংবাদ মাধ্যম, কিন্তু আমরা যে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কাজ করতেছি, আমরা আমার মনে হয় যে আমাদের মন্ত্রণালয় জানি না বাকিদের কি অবস্থা, কিন্তু আমাদের এই মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, এই লজ্জা, এই উপদেষ্টা উনি কোথায় রাখবেন? এতগুলি মেয়ে এখানে রাস্তায় ঈদের দিন উনি কোনো পদক্ষেপ নেননি, উনি কোনো কথা বলতে চাননি তাদের মানবাধিকার এবং আমাদের সমস্যার ব্যাপারে এবং আমাদের দাবিগুলি আমাদের শোনার তাহলে উনার উনি একটা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, এটাও আমাদের একটা প্রশ্ন উঠে তাহলে উনি কতটা কতটা যোগ্য এবং ওনার কোনো মাথায় মানে হচ্ছে নাই, ওনার কোনো হচ্ছে যে মানে টনক নড়ে নাই। আমরা সবাই অনশনরত অবস্থায় ইভেন কোনো কোনো শক্তির দ্বারা আমরা হচ্ছে যে সকলকে নিয়ে যেহেতু আমাদের উপদেষ্টা মহোদয় হচ্ছে মহিলা উপদেষ্টা মহোদয় একজন নারী, উনি এনজিও কর্মী, উনি হচ্ছে যে এখন আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা, মহিলাদেরকে নিয়ে কাজ করে, তাহলে এই ব্যবসা হতে পারে। আমাদের দাবি সবার আগে মেয়ে, আমরা দাবি মানি অথবা না মানি, ওনারা দাবি মানুক অথবা না মানুক, আমাদের দাবি যৌক্তিক হোক অথবা না হোক, উনি আমাদের জন্য ওনারা আসা উচিত, সংস্কার বলা উচিত। আমাদের বারবার আমরা এখানে এখানে আমাদের রাস্তায় কষ্ট হচ্ছে, মহিলাদের রাস্তায় বসতে কষ্ট হয়, স্বাভাবিক। আমরা হচ্ছে যেন তেন মেয়ে না, আমরা সবাই হচ্ছে শিক্ষিত ফ্যামিলির মেয়ে, শিক্ষিত আমরা মেয়েরা শিক্ষিত। ওনার এই মহিলাদের নিয়ে ভাবা উচিত ছিল। এটা এর চেয়ে বড় দুঃখ আমি মনে করবো যে এই অন্তর্বর্তী সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কেউ যদি একটা বসে বসে আছে, তাকে তো আপনার আমার প্রশ্ন উনি কি আসলে যোগ্য, উনি কি আসলে হচ্ছে যৌক্তিকভাবে বসে আছেন? না হয় আমরা বলতে পারি আমরা আজকে এতদিন আজকে তেরোটা দিন ধরে রাস্তায় উনি তাকে বলতে বাধ্য। এতদিন আমি ঈদের আগ পর্যন্ত আমি বলতে আমি বলছিলাম হয়তো আমাদের নারী, উনি নারীদের এই সমস্যাগুলো, একটা মেয়ে রাস্তায় বসলে ওয়াশরুমের সমস্যা, চারপাশের জায়গায় রেপ হচ্ছে, সেই জায়গায় হ্যাঁ এতগুলি মেয়ে এখানে আপনি জানেন ঈদের দিন বাচ্চা নিয়ে মহিলা বাচ্চা নিয়ে মেয়েরা পর্যন্ত এসেছে। যেসব আমাদের হচ্ছে চাকরিরত মেয়েদের বাচ্চা আছে তারাও কিন্তু হচ্ছে এখানে ঈদের দিন এসেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম সেগুলি কভার করেছেন, ঈদের আগে এসেছেন, অনশনরত অবস্থায় এসেছেন। তাহলে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আমার মনে হয় পুরাটাই সংস্কারের দরকার। এই অন্তর্বর্তীকালীন আমার সরকারকে দাবি, এই ইউনূস সরকারকে স্যারের কাছে আমার হচ্ছে যে দাবি, যে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ওনারা পুরাটাই সংস্কার যেন করে, কারণ পুরাটা এ টু জেড এখানে হচ্ছে যে সব দুর্নীতি, সব লালসার ব্যক্তিরা বসে আছে, মহিলাদেরকে বারবার ঠকায়, রাস্তায় ফালায়, রাস্তায় মোড়ায় মহিলাদেরকে হচ্ছে যে এই মানে মহিলাদেরকে দিয়ে ওনারা একটা মনে হয় যেন একটা ব্যবসা করে, মানে একটা হচ্ছে যে লোক দেখানো, কিন্তু কাজের বেলা কিছু না। নইলে কাজের বেলা যদি হয়, আমরা তো কাজ করতেছি এখানে, আমরা তো আজকে তেরোটা দিন ধরে পড়ে আছি। সবার একটা কোশ্চেন যে আপনাদেরকে কেউ আসে নাই, আপনাদের তো সচিবালয় কাছে এখান থেকে, আপনাদের কেন আসে নাই, আপনারা তো এখনো কর্মরত, আপনাদের দাবিগুলি তো যৌক্তিক, আপনাদেরকে তো কমিটমেন্ট করা ডিপিপিতে লেখা ছিল যে হচ্ছে যে আপনাদেরকে প্রকল্প মেয়াদ শেষে রাজস্বীকরণ করা হবে, তাইলে কেন এখনো আসে নাই? ওরা না রাজস্বীকরণ করুক, ওরা সেম প্রকল্প যেহেতু আরেকটা আনতেছে, তাহলে সেখানে আগের দক্ষ জনবল কেন বাদ দিবে? এই কোশ্চেনগুলো আপনারা করতে পারেন, সাধারণ মানুষ যারা যাচ্ছে তারা করতে পারে। আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় কোথায় তাহলে? উনাকে আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে যে না, আমরা হচ্ছে যে যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমরা অযৌক্তিক দাবি নিয়ে এসে নেই। আপনারা মহিলা নিয়ে কাজ করতেছেন, মহিলা ও শিশু নিয়ে কাজ করেন, এখানে মহিলা ও শিশু নিয়ে আমরা বসেছিলাম, কই আপনারা তো আমাদের দুঃখের সাথে হতে আসেন নাই, ঈদে অন্তত পক্ষে একটা বার আসেন নাই, তাহলে আপনারা কেন এই পদে বসে আছেন? আপনারা এই পদে যোগ্যই না।
আসলে আসলে আরেকটা বিষয়, আপনারা যে এই রাতে ছিলেন, যেহেতু ঈদের ছুটিটা প্রত্যেকেই গ্রামের বাড়িতে চলে যাচ্ছে, এই যে রাতে ছিলেন, আপনাদের এখানে কি পুলিশের কোনো প্রোটোকল বা আপনাদের কোনো সাপোর্ট দেওয়া আইনি, আসলে এই বিষয়টা একটু তুলে ধরুন।
হ্যাঁ, আমরা যে রাতে ছিলাম, আইন শৃঙ্খলা হচ্ছে যে যথেষ্ট হচ্ছে যে সহায়তা পেয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছিল এখানে কর্মরত, তারা আমাদেরকে খোঁজখবর নিয়ে গিয়েছেন। কিন্তু ওনারা হচ্ছে যে খোঁজখবর নিলে কি হবে, একটা ভয় তো থাকে, এটা তো ওনাদের দায়িত্ব, ওনারা পালন করতেছেন, কিন্তু আমাদের একটা ভয় থাকে, আমাদের পরিবারের একটা ভয় থাকে যে এই মেয়েগুলি রাস্তায় আছে, হ্যাঁ কখন কি হয়ে যায়। যে জায়গায় হচ্ছে যে আমাদের সমাজে একটা একটা বাচ্চা যখন মেয়ে হয়ে ওঠে না, ওই বাচ্চাটারও ধর্ষণ হয়, সে জায়গায় আমরা এতগুলি মেয়ে এখানে থাকি, যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায়, দুই কথা বলে শুধু এ দায় এড়াতে পারতো আমাদের উপদেষ্টারা, আমাদের ঊর্ধ্বতনরা, কিন্তু আমাদের হচ্ছে যে দায়িত্ব নিতে পারতো না। তাহলে আমি বলবো এই যে পাঁচই আগস্ট একটা বৈষম্য বিরোধের সাথে হচ্ছে যে একটা নতুন স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতাটা কত কতটুকু সত্য, কতটুকু হচ্ছে যে এই দশটা মাস ধরে হচ্ছে যে অতিবাহিত হচ্ছে, এই বৈষম্য বিরোধী কাজ কতটুকু অতিবাহিত হচ্ছে, যে আমরা তেরোটা দিন এখানে বসে আছি, আমাদের কেউ খোঁজ নিচ্ছে না, আমাদের প্রশাসন আমাদের খোঁজ নিচ্ছে না, সরকার আমাদের খোঁজ নিচ্ছে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি ওরা আমাদেরকে খোঁজ নিচ্ছে না এসে। তাহলে আসলে কি সব কি লোক দেখানেই ছিল? এটাই তো বারবার মনে প্রশ্ন জাগবে। আমরা প্রত্যেকটা মানুষকে আলাদাভাবে তাদের হচ্ছে যে পার্সোনালি হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা এই যে যাদের নাম নিয়েছি আমরা সবাইকে আমরা হচ্ছে যে জানিয়েছি বারবার, আমরা এখানে মহিলারা বসে আছি, আমরা পুলিশের মার খেয়েছি, আমরা এখানে রাত্রি যাপন করতেছি, আমরা অনশনরত অবস্থায় ছিলাম, আমরা লাগাতার কর্মসূচি দিয়েছি, আমরা ঈদে থাকবো, ঝড় বৃষ্টির মধ্যে থাকবো। তাহলে কি এখানে সরকার, তাহলে আমার প্রশ্ন আপনাদের মাঝে, সরকার কার কথা শুনে? সরকার যদি এই সাধারণ অসহায় এই নারীদের কথা শুনতেছে না, তাহলে সরকার কার কথা শুনবে? এটা যদি একটু জানতাম তাহলে আমাদের জন্য মনে হয় ভালো হতো।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম
বলেন, আর কিছু বলবেন?
কি বলবো বলেন?
না, আর কেউ বলবো কিনা?
যাচ্ছি।
কি জানতে চান?
আপনারা যে এখানে অবস্থান করছেন, যদি এটা দাবি না মেনে নেওয়া হয় তাহলে আপনারা কি করবেন? অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, আমরা আমরা আসলে আমাদের উদ্দেশ্য ছিল সরকার প্রধান, আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যেভাবে বলেছিলেন যে তোমরা রাস্তা ব্লক করো না, তোমরা জনদুর্ভোগ করো না, তোমরা স্মারকলিপি দাও, আমার কাছে এসে বলো। আমরা কয়েকবার স্মারকলিপি দিয়েছি, শুধু প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়েই না, আমাদের মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়গুলো মিলে কাজ করে, সবগুলো মন্ত্রণালয়ে আমরা কয়েকবার করে স্মারকলিপি জমা দিয়েছি। এই সর্বশেষ ঈদের ছুটি শুরু হওয়ার আগের দিন লাস্ট ওয়ার্কিং ডেতেও আমরা কয়েকটা মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছি।
আমরা সরকারের কাজে কোনো বাধা সৃষ্টি করিনি, আমরা সচিবালয় ঘেরাও করিনি, ভিতরে গিয়ে বিশৃঙ্খলা করিনি, রাস্তা ব্লকেট করিনি, জনদুর্ভোগ করিনি। প্লাস আমাদের উপজেলা পর্যায়ে আমাদের অফিসের যে কার্যক্রমগুলো আছে, যেখান থেকে প্রতিদিন নারীরা সেবা নিচ্ছে, সেই সেবাটা পর্যন্ত কর্মবিরতি দিয়ে বন্ধ করিনি, যাতে আমার যেন আমার গ্রামের নারীরা এই সেবা থেকে বঞ্চিত না হয়, তারা যেন সেবাটা নিয়মিত পায়। এত কিছুর পরেও এইভাবে শান্তি শৃঙ্খলা মেনটেন করে আমরা আমাদের দাবিটা জানিয়ে যাচ্ছি আজকে তেরোটা দিন ধরে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই। তার মানে কি, এখন আমরা যদি পূর্বের হিস্ট্রি দেখি বা পূর্বের কিছুদিনের চিত্র দেখি যে যারা এসে রাস্তা ব্লক করছে তাড়াতাড়ি করে তাদের কোনো না কোনো একটা আশ্বাস দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, যারা এসে যমুনা অভিমুখে যমুনা ব্লক করে রাখছে, যারা সচিবালয় ব্লক করে রাখছে, তাদেরকে নিয়ে বাধ্য হয়েছে সরকার বসতে। তাহলে আমরা কি ভেবে নিব যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে এই যে কার্যক্রম পরিচালনা করছি, এটাতে আসলে সরকারের টনক নড়ে না। আজকে যদি আমরা পাঁচশো মেয়ে, আমাদের জনবল দুই হাজার প্লাস, আমরা যদি আজকে পাঁচশো মেয়ে, কমপক্ষে পাঁচশো মেয়ে এসে যদি রাস্তায় দাঁড়িয়ে যায়, তিন ঘন্টা পাঁচ ঘন্টা সারাদিন বসে থাকলে পুরো ঢাকা শহরে জ্যাম লেগে যাবে। তাহলে আমরা কি সেইটা সেইটা করতে কি সরকার আমাদের বাধ্য করছে? আমাদেরকে কি সেই দিকে ঠেলে দিচ্ছে? যদি সেই দিকে ঠেলে দেয়, সেটা করতে আমরা প্রস্তুত। কারণ আমরা হচ্ছে শিফটিং করে আমরা আসছি, আমরা কোনো সমস্যা করতে চাই না মানুষের, কারণ আমাদের দাবিটা সরকারের কাছে। সাধারণ জনগণকে আমরা সেবা দেই, তারা যেন আমাদের কারণে দুর্ভোগের শিকার না হয়, সেই জন্য আমরা এইভাবে কার্যক্রম পরিচালনা করছিলাম। কিন্তু ঈদের পর আস্তে আস্তে আমাদের সহকর্মীরা যেহেতু তেরো দিন চোদ্দ দিন হয়ে যাচ্ছে, বা কালকেও যদি যোগাযোগ না করে, আস্তে আস্তে অফিস আদালত খুলবে, যাতায়াত ব্যবস্থা বা গাড়ির টিকিটগুলো একটু হালকা হবে, তখন আমাদের সহকর্মীরা একে একে ঢাকায় চলে আসবে। তো আশা করি তখন জনসমাগম বাড়বে। এখন এতগুলো মেয়ে ঢাকায় আসার পরে যদি তারা মনে করে দাবি আদায়ের জন্য রাস্তা ব্লক করা ছাড়া আর কোনো উপায় নাই, সেটা দায়ভার সম্পূর্ণ সরকারের।
আপনারা তো ঈদের দিনে এখানে ছিলেন, আপনার তো কোনো পরিবারের সন্তান, তো আপনাদেরও বাচ্চা কাচ্চা আছে, তো সেক্ষেত্রে তাদের তারা কীভাবে ঈদ করলেন একটু?
আসলে মানে এটা আমরা এখানে যারা ছিলাম আমাদের প্রত্যেকের কাছে এই ঈদটা খুবই ট্র্যাজেডিক ছিল। হ্যাঁ, পরিবারে বাবা মা হয়তো অপেক্ষা করেছিল ঈদের আগের দিন পর্যন্ত যে মেয়ে ঢাকায় গেছে তার দাবি নিয়ে, হয়তো কোনো না কোনোভাবে সরকার তাদেরকে বুঝায় বা তাদের সাথে আলাপ আলোচনা করে কিছু একটা ব্যবস্থা করে তাদেরকে বাড়ি পাঠাবে। কিন্তু সকাল দুপুর রাত পেরিয়ে গেছে, তাও মেয়েগুলো বাড়িতে ফিরতে পারে নাই। সন্তানরা অপেক্ষায় ছিল যে মা হয়তো ফিরে আসবে, কিন্তু মা ঘরে ফিরতে পারেনি। সকালবেলা যেখানে পরিবারের সবার সাথে মিষ্টিমুখ করে সবার ঈদের দিন শুরু হয়েছে, সেখানে আমরা লিটারেলি খালি পেটে বসেছিলাম।
সকালবেলা থেকে খালি পেটে বসেছিলাম, মানুষজন আসছে, নামাজ পড়ছে, নামাজ পড়ে আমাদেরকে দেখে দেখে গেছে যে মেয়েগুলো এখানে লাগাতার অবস্থান কর্মসূচি নিয়ে তাদের দাবি নিয়ে ঈদের দিনও পর্যন্ত বসে আছে। প্রত্যেকেই একটা কোশ্চেন করছে যে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি। মানে এটা আসলে তাদের কাছে খুব আশ্চর্যের বিষয় ছিল যে এটা কি করে সম্ভব, এতগুলো মেয়ে, এখানে কোনো ছেলে মানুষ নেই, আমরা এতগুলো মেয়ে বসে আছি, অথচ আমাদের মন্ত্রণালয়, খোদ আমাদের মন্ত্রণালয় থেকেই আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। আর ঈদের দিনে শুধু আমাদের ঈদটা তো অশ্রুতে ধুয়ে গেছে তা না, আমাদের পরিবারের সদস্য যারা ছিল তাদের ঈদটা ওই চোখের পানি নিয়েই কেটেছে। এখন এটা নিয়ে আসলে আর কিছুই মানে বলার মতো আর কিছু নাই। যাদের ভিতরে মন বলে মানবিকতা বলে কিছু থাকবে, আমাদের এই দুর্ভোগ দেখে তাদের মনে একটু হলেও নাড়া দেবে এবং দিচ্ছে। সুশীল সমাজের প্রতিনিধি যারা আছেন, যারা সুজন আছেন, তারা বিভিন্নজন এসে আমাদের সাথে কথা বলেছেন ঈদের দিন থেকে, ঈদের পরের দিন থেকে। তারা আমাদের দাবিগুলো সম্পর্কে জেনেছেন, পেপারস দেখেছেন এবং বলেছেন যে তোমাদের জায়গায় তোমাদের দাবিটা ঠিক। যদি আমাদের আশ্বাস না দিত মন্ত্রণালয় থেকে তাহলে বিষয়টা অন্যরকম ছিল, যদি আমাদের ডিপিপিতে লেখা না থাকতো তাহলে বিষয়টা অন্যরকম ছিল। কিন্তু এই সবগুলো থাকার পরে আজকে আমাদেরকে বলছে কালকে থেকে তোমাদের চাকরি নেই, বা এই তিরিশ জুনের পর থেকে আর সরকারের কোনো দায় নেই আমাদের জন্য। এটা একেবারেই কাম্য না, এটা একেবারেই কাম্য না এবং এটা ঠিক না। এরকম হলে মেয়েরা আজকে দুই হাজার মেয়ে যদি বেকার হয়ে যায় একযোগে, আমরা যাদেরকে বুঝিয়েছি, যাদেরকে প্রতিনিয়ত কাউন্সিলিং করে গেছি ক্ষমতায়নের জন্য, আত্মনির্ভরশীল হওয়ার জন্য, তাদের সেই স্বপ্নটাই পুরো ভেঙে যাবে। আমাদের দেখে যারা স্বপ্ন দেখছে তাদের সেই স্বপ্নটাই ভেঙে যাবে যে তারা আজকে সাত বছর কাজ করার পরেও যদি বেকার হয়ে রাস্তায় দাঁড়াইতে হয়, তাইলে যারা এখনো শুরু করেনি তারা কি নিয়ে পথ চলবে, তারা কোন স্বপ্ন দেখে, কাদের ইন্সপিরেশন নিয়ে পথ চলবে? এটা আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে।
প্রিয় দর্শক, দেখছিলেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী তথ্য আপা নামে সংগঠন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে কর্মরত জনবলকে রাজস্ব খাতে দ্বিতীয় দফার যে অবস্থান কর্মসূচি চলছে তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাদের মুখ থেকে শুনলেন তাদের এই অবস্থার কথা। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।